নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমি দেবজিৎ, দর্শন ডট দেবজিৎ চ্যানেলের মাধ্যমে আজকে একটা নতুন উপস্থাপনা নিয়ে চলে এসেছি তোমাদের দেখার সৌভাগ্য করে দেওয়ার জন্য। আজ আমি তোমাদের দেখাবো শকুন্তলা কালী পুজো, কোন্নগরের বিশ্ববিখ্যাত শকুন্তলা কালী পুজো। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাবো কিভাবে মাকে চতুর্দোলায় করে মায়ের নিজের মন্দিরে বা নিজের গৃহেতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে তার প্রতিষ্ঠা করা হচ্ছে, ঘট প্রতিষ্ঠা, সবই আমি তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
এক রাতে।
অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন দেখছো, অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের এই উপস্থাপনাটি। পাশে থেকে সাথে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাকে এগিয়ে যেতে তোমরা আশীর্বাদ করো। তো চলো আমরা ভিডিওটা দেখে নিই, শুরু করে দিই আজকের উপস্থাপনা।
এই জায়গাটা হলো কোন্নগরের সাধুর ঘাট, যা বারো মন্দির ঘাট নামেও পরিচিত। এখান থেকেই মায়ের পূজার জন্য ঘটের জল নিয়ে যাওয়া হয়। এখনই এখন দেখা যাচ্ছে যে পুজো কমিটির সমস্ত সদস্যরা এখানে আস্তে আস্তে উপস্থিত হচ্ছে মায়ের ঘটের জল নিয়ে যাওয়ার জন্য এবং গঙ্গা স্নান করে মাকে পবিত্রভাবে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। এখান থেকেই মানুষ নিজেদের মনস্কামনার জন্য দণ্ডি কাটেন।
যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে, কান্না রাখিস না, মা তো ছিলই, মা তো আছেই, সবখানেতেই মা। যখন ডাকি মা, সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না, ব্যর্থ জীবন, ক্লান্ত জীবন, পাশেই আছে মা। মা বললেই স্নেহের সকাল, মা বললেই তৃষ্ণার জল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও।
যখন ডাকি মা, মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে, একই তো সুর না? মানুষ বড় কষ্টে আছে, মানুষ বড় দুঃখে বাঁচে, মানুষ বড় জাঁতা কলে, মানুষ বড় চোখের জলে। এর নেই কি সান্ত্বনা? দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে, শিয়রে হাত রেখে বলেন, আমি আছি না। যখন ডাকি মা।
আজ konnogar ভেসেছে জনজোয়ারে। কারণ আছে, কারণ তো একটাই, মা আসছেন নিজ গৃহে। এক বছর অপেক্ষার পর কোন্নগরের আবেগ এবং ভালোবাসার মা শকুন্তলা আসছেন নিজের ঘরে। মা এখনও সাজতে ব্যস্ত। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ঘরেতেই মায়ের সাজ চলছে। মা তৈরি হচ্ছেন নিজ গৃহে আসবার জন্য।
আমি এখন চলে এসেছি সরাসরি মায়ের সাজঘরে, যেখানে মা শকুন্তলা এবং মা বড় মা সেজে উঠছেন নিজের গৃহে যাওয়ার জন্য। সরাসরি আমি আপনাদের সেই গৃহ থেকেই মায়েদের দর্শন করাবো এবং তাদের সাজসজ্জা দেখাবো।
দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি। দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি। রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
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 তোরা দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বাবায় ওকে দেখতে যাবি।
মায়ের মাথার মুকুট গগনে ঠাকে, গলায় নর শিরোহার।
মাথার মুকুট গগনে ঠেকে, গলায় নর শিরোহার।
মায়ের মাথার মুকুট গগনে ঠাকে, গলায় নর শিরোহার।
মাথার মুকুট গগনে ঠেকে, গলায় নর শিরোহার।
পদভার সইতে নারে ধরা হলো ভার।
মায়ের পদভার সইতে নারে ধরা হলো ভার।
তোরা দেখতে যাবি, তোরা দেখতে যাবি,
দেখতে যাবি দেখতে যাবি,
দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
দেখতে যাবি দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
রণে নেমেছে রে কার বামায় ওকে দেখতে যাবি।
মায়ের রূপ তো নয় আমরে যাই কাজল জিনেও কালো।
রূপ তো নয় আমরে যাই কাজল জিনেও কালো।
মায়ের রূপ তো নয় আমরে যায় কাজল জিনেও কালো।
রূপ তো নয় আমরে যাই কাজল জিনেও কালো।
আবার কি অদ্ভুত, আবার কি অদ্ভুত মূর্তি ধরে ভুবন করে আলো।
আবার কি অদ্ভুত মূর্তি ধরে ভুবন করে আলো।
তোরা দেখতে যাবি, তোরা দেখতে যাবি।
দেখতে যাবি, দেখতে যাবি।
প্রথা অনুযায়ী প্রথমে বড় মা যাবেন তার নিজের গৃহের উদ্দেশ্যে, তারপরে মা শকুন্তলা যাবেন তার নিজের গৃহের উদ্দেশ্যে। আমি একে একে দুজনেরই গৃহের যাত্রা আপনাদের সামনে তুলে ধরব।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে।
দশদিক আধার করে মাতিল দিক বাসনা, চলে বহ্নি শিখা রাঙা রসনা, দেখে মরিবারে ধাইছে পতঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। কালো কেশ উড়িল আকাশে, রবি সমল কালো তরাসে। কালো কেশ উড়িল আকাশে, রবি সমল কালো তরাসে। কালো কেশ উড়িল আকাশে। রাঙা রক্ত ধারা ঝরে কালো অঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে।